আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবাই, আশা করি সবাই ভালো আছেন। তো আজ থেকে 3-4 দিন পর একটা ভিডিও দিতেছি। এইটা ভিডিওটা হচ্ছে আপনার কোনো ডিপোজিট করতে হবে না, শুধু 250 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করলে আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন। এখানে আপনি টিম তৈরি করে, যেমন আপনার ডাউনে মনে করেন যে আপনার 10 জন বা 15 জন থাকলো, ওইখান থেকে আপনার প্রত্যেক দিনই ইনকাম আসতেছে 300 টাকা, 400। এবং কি আপনার যত বেশি আপনার ডাউনে ঢুকাবেন ততই আপনি ইনকাম, বুঝছেন? তো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা আমি একটু দেখাই দিই। তার আগে আমি একটু আপনার অ্যাপসটা একটু লগ আউট করে নিই। তো আমি অ্যাপসটা ডিলিট করে নিয়েছি, বুঝছেন? ডিলিট করার পর আমি আবার আপনাদেরকে দেখাই দিয়া অ্যাকাউন্টটা কীভাবে করতে হয়, তারপর লগ ইন করতে পারবে, এটা সমস্যা নাই। তো আপনার যখন আমার লিঙ্কে ঢুকবেন তখন আপনাদেরকে এরকম একটা লিঙ্ক দিব অ্যাপস ডাউনলোড করার জন্য, অ্যাপের লিঙ্ক, এটা অ্যাপের এরকম একটা লিঙ্ক দিব, সাথে এরকম একটা রেফার কোড দিব এটা ইউজ করার জন্য, একটা রেফার কোড। তো প্রথম আপনি কি করবেন, এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন, এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। অবশ্যই আমার এখন ভেরিফাই করা নাই, যেহেতু এটা আমি নতুন সাইট, নতুন সাইট বলতে এটা আমার কাছে নতুন, এটা কবে রিলিজ হয়েছে সেটা আমি নিজেও জানি না। তবে আপনার ভালো পেমেন্ট করে এবং কি ভালো ইনকাম হইতাছে এখান থেকে। তো হ্যাঁ, ইনস্টল অ্যাপের নামটা অবশ্যই এই যে দেখে রাখেন, অ্যাপের নামটা Safenex Inspire। এরকম আসলে আপনি ওপেন করে দিবেন, এরকম একটা ওপেন করে দিবেন। আর হ্যাঁ, যারা জিমেল মার্কেটিং করতে চান চাইলে আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, জিমেল ফার্মার অথবা অন্যান্য যে বটগুলো আছে ওইগুলোতে কাজ করতে পারেন। আর যারা কালার ট্রেডিং করতে চান তারা চলে আমার ডাউনে আসতে পারেন। ওইখানে আমরা মনে করেন যে সপ্তাহে সপ্তাহে ফ্রি ডিপোজিট দিই এবং কি আপনাদেরকে সিগন্যালও দেওয়া হয়। তো আপনাদের এরকম আসবে একটা লগ ইন, এরকম পেজ আসবে। আপনি আসার পর এখানে একটা রেজিস্ট্রেশন আছে, এখানে একটা ক্লিক করবেন। নিচে আসার পর আপনি এখানে একটা নাম দিবেন, যেরকম আমার নাম হচ্ছে, যেমন আমি এরকম একটা নাম দিই, হ্যাঁ, এরকম একটা নাম দিবেন, এরকম মানে ফার্স্ট আর লাস্ট মিলে একটা নাম দিবেন, এরকম কোনো গ্যাপ দিবেন না। আপনার যে ইমেলটা আছে, মানে ফোনে যে ইমেলটা আছে, দেখেন আমার ইমেলটা এখানে শো করতেছে, তাই আমি এখানে ইমেলটা এই বসাই দিব। তো আমার যে ইমেলটা আছে এটা বসাই দিলাম। আপনার মোবাইলে যে রানিং ইমেলটা আছে, মানে এখন যে ইমেলটা চালাচ্ছেন সেই ইমেলটাই দিবেন। এখানে আপনার ফোন নাম্বার দিবেন, যেহেতু আমার ফোন নাম্বার এখানেই শো করতেছে, এখানেই আমি দিয়ে দিব। হ্যাঁ, জিরো বাদে এখানে কোনো জিরো মিরো দিবেন না, বুঝছেন, জিরো বাদে পাসওয়ার্ড দিবেন একটা। পাসওয়ার্ডটা হ্যাঁ, অনেকে মানে আপনার পাসওয়ার্ড দিতে যে অনেকে ভুল করে, যেমন আমি এই যে দেখেন পাসওয়ার্ডটা কীরকম দিছি, হ্যাঁ এই সেম পাসওয়ার্ডটাই আবার নিচে বসাবেন। যদি এরকম টিপ দিয়ে যদি কপি হয় তাহলে কপি করে নিয়ে আপনি এই যে পাসওয়ার্ড নিশ্চিত করুন, এখানে একটা লেখা আছে, এই পাসওয়ার্ড নিশ্চিত করুন, এখানে ক্লিক করে এখানে সুন্দর করে বসাই দিবেন। এরপর রেফার কোড, এই রেফার কোডটা কোথায় পাবেন? যখন আমার সাথে কন্ট্যাক্ট করবেন যে ভাই আমি এরকম সাইটে কাজ করতে চাই, তখন আমি লিঙ্ক দিব আপনাকে। লিঙ্ক দেওয়ার পর ওইখানে আমি রেফার কোডটা দিয়ে দেবো। তো আমরা আবার টেলিগ্রামে আসলাম, আসার পর এখানে এই যে রেফার করতে হবে বা এরকম, এই যে রেফার কোড আমি এখানে লিখে দিব রেফার কোড এটা। তো রেফার কোড এটা আমি একটু টাইপিং করে দিই এখানে 00657 6L। তো এটা আমি একটু কপি করে নেই, কপি করার পর এটা রেখে লাভ নেই, এখানে সুন্দর করে রেফার কোডটা বসাই দিবেন। আর হ্যাঁ, আমি এই ভিডিওতে যে রেফার কোডটা দেখাইতেছি না, এই রেফার কোডটা বসানোর কোনো দরকার নাই, বুঝছেন? কারণ জাস্ট আমি একটা মানে এই রেফার কোডটা আমি জাস্ট একটা ইয়ার মতো আপনার বোঝানোর জন্য দিছি আর কি। তো এরকম দেওয়ার পর আপনি রেজিস্টারে ক্লিক করবেন, রেজিস্টারে। তো আমি যেভাবে এগুলো পূরণ করছি আপনার সেমভাবে পূরণ করবেন, সেমভাবে। এরকম যদি পূরণ না করেন তাহলে কিন্তু আপনার একটা সমস্যা দিতে পারে। তো যেহেতু আমি অ্যাকাউন্ট করে নিছি তাই আমি এটা লগ ইন করে নিতেছি, বুঝছেন? এর আগে যেহেতু আমার একটা অ্যাকাউন্ট করা আছে, হ্যাঁ আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো আমি এখান থেকে অ্যালাউ করে দিতেছি। এরকম খরচ আসলে খরচ দিয়ে দিবেন, এই যে এরকম খরচ তো দিয়ে দিলাম। এখন আপনার অ্যাকাউন্টটা কীভাবে ভেরিফাই করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। এই অ্যাকাউন্টে ভেরিফাই একটা ক্লিক করবেন। আর হ্যাঁ, যারা এরকম ইনকাম করতে চান বা আরও ইনকামের পথ ইয়ে করতে চান, ফ্রিতে ইনকাম করতে চান, তারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারেন। আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা জয়েন করে নিন।
তো এখানে দেখেন যে সুবিধা, এটা একটু বুঝিয়ে দিই। সুবিধা: ঘরে বসে আয়, digital marketing, freelancing, market place ইত্যাদি। এই যে এইটা অনেক আছে না সাইট যে ভাই স্ক্যাম করে, এই সাইট কিন্তু স্ক্যাম করবে না। এই সাইটে দেখেন সময়কাল একদম আজীবন, আপনি যত জীবন বাঁচবেন তত জীবন এখান থেকে আপনি কাজ করে যেতে পারবেন। এবং আপনার সার্ভিস ফ্রি, এই যে সার্ভিস ফ্রি 250 টাকা, মানে আপনি 250 টাকা দিয়া এখন অ্যাক্টিভ করলে এখান থেকে আপনি প্রত্যেক দিন 400 থেকে 500, মানে স্টুডেন্ট লাইফে যারা আছে তারাও এখান থেকে ইনকাম করতে পারে। তো এখন আমি আপনাদেরকে একটা বিষয় বুঝাই দিই কিভাবে টিম নিয়ে কাজ করবেন। এখানে টিম নিয়ে যদি কাজ করতে হয় তাহলে আপনার এখানে আপনি অ্যাকাউন্ট করাই দিবেন, আপনি একটা নিজে একটা ভিডিও করে রাখবেন। যখন আপনার মেসেজ দিবে যে ভাই আমি তো আপনার এরকম এরকম একটা ভিডিও দেখছি, আমি এটাতে কাজ করতে চাই, তো আপনি ভিডিও দিবেন, সাথে অ্যাপের লিঙ্কটা দিবেন, আপনার রেফার কোডটা দিবেন। তো ওই ভিডিওটা দেখে যখন রেজিস্ট্রেশন করবে আপনার রেফার কোড দিয়া, তখন বলবেন যে ভাই অ্যাকাউন্টটা ভেরিফাই করেন, 250 টাকা দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করেন, তাহলে আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন। তো এখান থেকে ভাই আপনার প্রত্যেক দিন যদি টিম নিয়েও যদি লিডারশিপ নিয়ে যদি কাজ করেন না, তাহলে আপনার প্রত্যেক দিন ইনকাম আসতেছে প্রায় 1500 থেকে 2000 টাকা প্রত্যেক দিন ইজিলি। তাইলে আমরা যদি একটু ক্যালকুলেটরে যাই, তাহলে একটু ক্যালকুলেটরে যদি যাই, আমরা যদি প্রত্যেক দিন যদি 2000 ইনকাম করি, 2000 ইন্টু 30, দেখেন মাসে আসতেছে 60,000 অনলাইন থেকে। এরপরে মনে করেন যে আপনি যদি না যে ভাই আমার দিনে 4 থেকে 5,000, তাহলে 4 ইন্টু ধরেন না 30, মাসে আসতেছে 1 লাখ। দেখেন দিনে যদি 4,000 ইনকাম করে 30 দিনে দেখেন 1,20,000 আসতেছে। ঘরে বসে ভাই, কোনো পরিশ্রম নাই, জাস্ট আপনি আপনার অ্যাকাউন্ট করে অ্যাক্টিভ করে দেবেন, আপনার কাজ শুরু এতটুকুই। তো আপনারা কি করবেন, এই যে এখানে পেমেন্ট করুন, এখানে একটা আছে, এখানে একটা ক্লিক করবেন। হ্যাঁ, এখন দেখেন আপনাদের যদি মোবাইলে যদি বিকাশ থাকে তাহলে বিকাশ দিয়ে পেমেন্ট করতে পারেন, যদি নগদ থাকে নগদ দিয়ে পেমেন্ট করতে পারেন, যদি উপায় থাকে উপায় দিয়ে পেমেন্ট করতে পারেন, যদি রকেট থাকে রকেট দিয়েও পেমেন্ট করতে পারেন। এখন মনে করেন যে আপনার মোবাইলে বিকাশ বা নগদ দুইটাই আছে, এখন বলেন যে আপনার যে মানে বিকাশ বা নগদে যেটাতে আপনার টাকা থাকে ওইটা দিয়ে আপনি পেমেন্ট করতে পারেন। যেহেতু আমার এখন নগদে যেহেতু টাকা নেই, এটা আপনাদের একটা বোঝানোর জন্য আমি ভিডিওটা করতেছি। জাস্ট আপনারা এখানে নগদ, যেহেতু আমার নগদ আছে তাই আপনার যদি বিকাশ থাকে এই বিকাশ সিলেক্ট করবেন। তো আমার নগদ, আমি নগদটা সিলেক্ট করলাম। এখানে দেখেন কি বলছে, পে 250 বিডিটি।
এখানে বলছে যে আপনার নগদ মোবাইল অ্যাপে যান। আচ্ছা ঠিক আছে, সেন্ড মানিতে ক্লিক করুন, মানে যারা বুঝে না, এই যে সেন্ড মানিতে ক্লিক করুন। তারপর এই যে এই নাম্বারটা কপি, দেখেন এই নাম্বারটা কপি অপশন আছে, সুন্দর করে একটা কপি করে নেবেন, ক্লিক করলে একটা কপি হয়ে যাবে। এরপর টাকা পরিমাণ 250, এটা কোনো কপি করা, চাইলে কপি করতে পারেন, সমস্যা নাই। যখন এখানে অ্যামাউন্টটা বসাবে, নিশ্চিত করতে আপনার নগদ পিন নাম্বারটি লিখুন। নগদ পিন নাম্বার বলতে যে এখানে আপনি নগদ পিন নাম্বার বসাবেন সেটা কিন্তু না, জাস্ট এরকম একটা ট্রানজ্যাকশন আইডি। ট্রানজ্যাকশন আইডিটা কেমন হবে সেটা দেখাই আমি। আপনি আবার টেলিগ্রাম, আমি আমার টেলিগ্রামে আসলাম, এই যে ট্রানজ্যাকশন, এটাতে আমি দেখাই ট্রানজ্যাকশন আইডিটা হবে এরকম। এই যে দেখেন সুন্দর করে এখানে নিচে ট্রানজ্যাকশন আইডিটাও আছে, এই যে ট্রানজ্যাকশন আইডিটা হবে এরকম, বুঝছেন? ট্রানজ্যাকশন আইডি হবে এরকম। জাস্ট আপনারা এখানে আবার আসবেন, আপনারা সেন্ড মানি করবেন 250 টাকা। সেন্ড মানি করার পর আপনারা সুন্দর করে এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিবেন, বসাই দিয়ে আস্তে করে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর যদি আপনার অন্য কোনো একটা মানে যে আপনার ট্রানজ্যাকশন আইডি সফল হয় নাই বা কোনো একটা মেসেজ হয় নাই, তার ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ঠিক করে দেব। তো আমি কথা কারণ যেহেতু আমার অ্যাকাউন্টে এখন টাকা নাই, তাই আমি এটা অ্যাকাউন্টটা ইয়ে করতেছি না। আর হ্যাঁ, আপনার চাইলে কি আপনার ফেসবুক পেজে, ফেসবুক গ্রুপে, হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে এগুলাতে একটু সুন্দর জয়েন থাকবেন। তো এখানে আপনারা দেখেন মোবাইল রিচার্জ, আপনারা অনেক মানে এখানে ভাই আমি এখনো অ্যাকাউন্ট করি নাই, মানে অ্যাক্টিভ করি নাই, তাও বলতেছি এখানে মোবাইল রিচার্জটা কিন্তু আপনার অনেক তাড়াতাড়ি হয়। এখানে আপনি মোবাইল রিচার্জ করে ইনকাম, তারপর আপনার টাইপ অফার বিক্রি করে ইনকাম, তারপর আপনার কাপড় যেরকম যে কসমেটিক, থ্রি পিস, পাঞ্জাবি, জুতা, ঘড়ি, চশমা, তারপর আপনার আরও টুপি, এই যে রিসেলিংয়ের মাধ্যমে এগুলো সেল দিতে পারবেন। তারপর অ্যাপ্লাই ভেন্ডর, অ্যাপ্লাই ভেন্ডর হচ্ছে আপনার লিডারশিপের মতো, মানে সরি হ্যাঁ এটা সম্ভবত লিডারশিপই। অ্যাপ্লাই ভেন্ডর আর কি, মানে অ্যাপ্লাই ভেন্ডর আপনার লিডারশিপের মতন। এখন আপনি মাসিক বেতন সহ পাবেন এখান থেকে, মাসিক বেতন। তো এগুলা বিস্তারিত নিয়ে আমি সামনে আরেকটা ভিডিও আনবো, ওইগুলা দেখে নেবেন। তো লিডারশিপ বোনাস, আপনার <laughs> আমি যে একটু আগে বললাম না যে ভাই লিডারশিপ নিয়ে কাজ করলে একটু বেশি ইনকাম, যেমন আপনার একটা লিডার থাকলো, ওই মনে করেন যে আপনার রেফার মানে ওই আপনার ওইখান থেকে ওর থেকে আপনার এখানে কমিশন আসতেছে, বুঝছেন? ওইখান দিয়ে ওর লিঙ্ক দিয়ে আপনার ভেরিফাই করে দিতেছে, আর এখান দিয়ে আপনার কমিশন আসতেছে।
যাক, এখানে মাইক্রো জব, মাইক্রো জব হচ্ছে আপনার এখানে বলছেন যে TikTok like follow, Facebook like follow comment, তারপর ইউটিউব লাইক ফলো কমেন্ট, তারপর আপনার আর অন্যান্য যে যাবতীয় সোশ্যাল মিডিয়া সাইটগুলো আছে না, ওইখানে আপনার লাইক কমেন্ট করে ইনকাম আর কি। জব পোস্ট, অনেকে এই জায়গায় আসে যে ভাই জব পোস্টটা কি আমার একটু বুঝেন। জব পোস্ট হইতাছে কি, আপনি মনে করেন যে এই যে মাইক্রো জব আছে না, অনেক কিন্তু মাইক্রো জবে আপনি ইয়ে করে, বুঝছেন? তো জব পোস্টটা হচ্ছে আপনি মনে করেন যে আপনার কোনো একটা প্রমোট নিতে চান, প্রমোটের মতো আর কি। যেমন আপনার ফেসবুক পেজে আপনার 300 বা 400 ফলোয়ার্স আছে, যে ভাই এটা তো আমার 1K করতে হইব। আপনি কি করবেন, এই জব পোস্টে আসবেন, আসার পর আপনি আপনার প্রোফাইলের লিঙ্কটা দিবেন, টাইটেল দিবেন যে ফেসবুকে লাইক ফলো কাজ। ভাই এইসব নিয়ে আমি সামনে আরেকটা ভিডিও আনবো, ওইগুলাতে আমি A to Z এসব নিয়ে বুঝাই দিব। জাস্ট আমি শুধু আপনাকে একটু ধারণা দিতেছি। মানে এই এখন যদি জব পোস্ট নিয়ে যদি আমি বুঝাইতে যাই না, তাহলে আপনার এখানে 5-6 মিনিট চলে যাব। তো আপনি এখানে দেখেন আরেকটা ভিডিও কোর্স, হ্যাঁ ভিডিও কোর্সটা কি আপনি মনে করেন যে এই মানে এই অ্যাপসের যাবতীয় কোনো কিছুই আপনি বোঝেন না, নতুন একদম, মানে অনলাইন জগতে একদম নতুন, কোনো কিছুই বোঝেন না, তাহলে আপনি ভিডিও কোর্সটা করতে পারেন একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা নাই। এখন ভেরিফাই করলে এটা করতে পারবেন। তারপর র্যাঙ্ক, র্যাঙ্ক হচ্ছে আপনার যারা এই অ্যাপসটাতে কাজ করে, অনলাইনে যারা এই অ্যাপসটাতে কাজ করে সর্বপ্রথম কি আছে এইটা, বুঝছেন? সর্বপ্রথম একদম টপ লেভেলে কি গেছে এইটাই আর কি র্যাঙ্ক। তারপর অ্যাড দেখে ইনকাম, এটা সম্পর্কে এখন চালু হয় না এখনো ভাই, আমি অনলাইন থেকে অ্যাড দেখে ইনকাম করতে পারি নাই, এরকম সাইট থেকে পারি নাই। তাই আমি বলবো এটা এখনো অ্যাড দেখে ইনকাম এটা এখনো মনে লঞ্চ করে নাই। তো ইউজার ফাউন্ড, এটা নিয়ে আমি সামনে ভিডিও দেবো, এটা একটু বোঝানোর আছে। তো ডক্টর সেবা, এই যে ডক্টর সেবা দেখেন, এখান থেকে আপনার কোনো একটা সমস্যা হলে ইমার্জেন্সি ডক্টরের সাথে যোগাযোগ করতে পারবেন। তারপর আপনার এই যে ওমরা হজ, আপনি এখান থেকে চাইলে ওমরা করতেও পারেন, ভালো কাজ। অ্যাড মার্কেটিং, মার্কেটিং করতে পারেন, টিউশন মিডিয়া, কোরআন শিক্ষা, ব্লাড ব্যাংক, এরকম। তো মানে এগুলো তো বোঝানো শেষ, তাও আমি এগুলো ভিতরে মানে আমি যেটা এখন ভেরিফাই করি না, এটা উপর দিয়ে আপনি একটু ধারণা দিলাম, ভিতর দিয়ে আপনাদেরকে ভিডিও দেখালে আরো সম্পর্কে বুঝবেন। তো আপনি আসবেন এখন ওয়ালেটে, ওয়ালেটে আসবেন, দেখেন ভাউচার ব্যালেন্স দেখুন, মানে ভাউচার বলতে আপনি লিডারশিপের থেকে কত কোয়েশ্চেন পেয়েছেন ওইটা দেখবেন। এখানে দেখেন আজকের আয়, মানে আজকে কত ইনকাম।
তারপর আছে আপনার এই যে গতকালের আয়, গতকালে কত ইনকাম করছেন। তারপর আপনার আছে গত 7 দিনে, 7 দিনের ভিতরে আপনি কত টাকা ইনকাম করছেন। তারপর গত 30 দিন, গত 30 দিনের ভিতরে আপনি কত টাকা মানে কয় হাজার টাকা ইনকাম করছেন। তারপর মোট আয়, মানে আপনার এই যে এই সবগুলা মিলাইয়া মোট আয় একটা দেখাবে, যত ইনকাম করেন তত। এরপরে আপনি এখানে উইথড্র করলে এখানে আপনার উইথড্র হিস্ট্রি দেখেন আপডেট, ওকে ঠিক আছে। এখন আসবেন মাই নেটওয়ার্ক। আপনি যখন মানে রেফার করবেন, রেফার করলে ওখানে ওরে বলবেন যে ভাই আপনার রেফার কোডটা দেন। তো আপনি ও রেফার কোডটা দিলে এখানে সুন্দর করে রেফার কোডটা বসাই দিবেন, যেহেতু আমার নাই। নাম্বার দিয়ে করতে পারবেন, এখানে দেখেন নাম দিয়ে করতে পারেন, মোবাইল নাম্বার দিয়ে করতে পারেন, রেফার কোড দিয়ে করতে পারেন। তো এরপরে এখন কত হচ্ছে ভাই রেফার কোডটা আমি কোথায় পাবো? এই রেফার কোড পাবেন হচ্ছে এই যে থ্রি ডট লাইনে, উপরে দেখেন কোনার মধ্যে একটা থ্রি ডট আছে, এই যে কোনার মধ্যে একটা থ্রি ডট, এত উপরে হচ্ছে তো যায় না। ক্লিক করবেন একটা, ক্লিক করার পর এখানে দেখেন রেফার কোড, এই যে রেফার কোড একটা অপশন আছে, এই রেফার কোড একটা জাস্ট এখানে দেখেন একটা কপি অপশন আছে, এখানে একটা কপি করে নেবেন, জাস্ট একটা ক্লিক করবেন কপি। উপরে দেখেন একটা নোটিফিকেশন আসছে। আমি আবার দেখাই, এই যে এখানে একটা কপি করবেন, কপি করলে এই যে দেখেন রিবুট কপি হয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে আপনি দেখেন অর্ডার হিস্টোরি, এখান থেকে আপনি অর্ডার হিস্টোরি দেখতে পারবেন, কাজের হিস্টোরি দেখতে পারবেন, ট্রানজ্যাকশন হিস্টোরি দেখতে পারবেন, ব্যালেন্স হিস্টোরি দেখতে পারবেন, উইথড্র দেখতে পারবেন। এরপর help center, Telegram group, Facebook group, YouTube, website, মানে A to Z সব কিছুই দেখতে পারবেন এখান থেকে। তো প্রোফাইলে আসবেন, প্রোফাইলে হয়তো কোনো কিছু বোঝার নাই। আসার পর এখান থেকে আপনি মানে একটা ঠিকানা মিকানা আপনার যে একটা ফটো দিয়ে নেবেন চাইলে, যদি আপনার হয় আর কি। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আজকে জিমেল ফার্মের থেকে আমি উইথড্র নিছি, ডান ওয়েট টু জিমেল, এই যে দেখেন আমার জিমেল ফার্মার থেকে আমি $1.27, বাংলাদেশে প্রায় আপনি 156 টাকা মতো, দেখেন 156 টাকা মতো। তো আজকে সকালে আমি কি করছি ভাই, জিমেল সেল দিতে যাইয়া আমি দেখি কি জিমেলের প্রাইসটা কমে গেছে। তো মানে যেখানে আপনার 30 থেকে 40 টাকা দিত, ওইখান থেকে এখন 11 টাকা দেয়, 10 টাকা দেয়। সকালে উঠতে আমার মাথা নষ্ট হয়ে গেছে, আরে কি রে হঠাৎ কমে গেল। তো আমি আমার গ্রুপে আপডেট দিয়ে দিছি যে ভাই এখন জিমেল ফার্মায় কেউ কাজ করেন না, যেহেতু আপনার রেট কম দিতেছে।
তো আপডেট দিয়ে দিছি, একটা ভয়েসের মাধ্যমে দিয়ে দিছি। দেখেন এই যে আমাকে পেমেন্টটা করে দিছে, এই যে পেমেন্টটা করে দিছে দেখেন। হ্যাঁ এই যে দেখেন, আগে ছিল আপনার $1, এখন হচ্ছে আপনার $2 মতো। এখানে আপনি যখন ইয়ে করবেন না, এখানে আবার এই যে দেখেন এরকম একটা নোটিফিকেশন আবার দিয়ে দিবে, বুঝছেন? তো জিমেল ফার্মার নিয়ে আমার ইউটিউব ভিডিও আছে, দেখতে পারেন ওইখানে। আর হ্যাঁ, যারা মনে করেন যে কালার ট্রেডিং করতে চান, টুর্নামেন্টে জয়েন করতে চান, তাহলে করতে পারেন। দেখেন একটা অফার দিছি, অফারটা মনে করেন যে আপনার 15 দিনের অফার, বিশেষ অফার, বুঝছেন? এই যে দেখেন বিশেষ অফার, মাত্র 300 টাকা ডিপোজিট করলে পাচ্ছেন 100 টাকা। এই যে ওরে মাত্র এই যে 300 টাকা ডিপোজিট করলে পাচ্ছেন সাথে 100 টাকা ক্যাশব্যাক আর কি, মানে এটা আপনার বিকাশ নগদ আর কি। তো এই অফারটি শুধুমাত্র 5 জনের জন্য প্রযোজ্য, যারা এখনও অ্যাকাউন্ট করেননি, অ্যাকাউন্ট করলে এই অফারটি নিতে পারবেন। তবে এখানে যে 5 জন লিখছি না, আমার এখানে ভুল হয়েছে, কারণ যেহেতু আমরা সময় বাড়াইছি 5 জন না, 5 জনের জায়গার মধ্যে আমরা যতজন আছে ততজনকে দিতাম, বুঝছেন? তো এটা আমি আপডেট আর দিব, আবার আরেকটা দিব নতুন আপডেট। এরপরে শুধু নতুন অ্যাকাউন্টকারীদের জন্য প্রযোজ্য, মানে যারা আমার ক্লাবে নতুন, একদম নতুন, আগে কোনো অ্যাকাউন্টই খোলা নাই, হেজিনেস ডিগ্রি করে নিয়ে যারা কাজ করেন তারা তো করছেনই, আমার ক্লাবে যারা একদম নতুন তার জন্য এই অফারটা আর কি। তো আমাদের মানে 20 মিনিট হয়ে গেছে ভাই, তো আর কিছু বলার নাই। সামনে আরেকটা এরকম একটা ভিডিও নিয়ে আসবো, একদম A to Z কাজ করার জন্য। আর যারা ভেরিফাই করতে পারেন তা করে নিন, আমার সাথে যোগাযোগ করলে হবে। আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ওইখানে আমার সাথে যোগাযোগ করলেই আপনি ইয়ে করতে পারবেন। তো আজকে ভিডিওটা এতটুকুই। তো আমাদের যারা টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সামনে কি এটা নিয়ে আরেকটা ভিডিও দেখতে চান সেটা একটু কমেন্ট করে জানাই দিয়ে যাবেন। তো আর কিছু বলবো না, আল্লাহ হাফেজ।